আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রথমে আমি আপনাদেরকে দুরুদ শরীফটি সহিশুদ্ধ করে পড়ে শোনাইতেছি। দুরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত সুধী, এখন আমি দুরূদ শরীফটির মশক করব। আপনারা আমার সাথে মশক করতে পারেন। আর এভাবে নামাজের বিভিন্ন দোয়া, মাসলা, মাসাইল জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি এখন দুরূদ শরীফের মশক করতেছি। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যাদের দুরূদ শরীফ এভাবে সহিশুদ্ধ নয়, তারা ভিডিওটি কয়েকবার দেখে দুরূদ শরীফটি সহিশুদ্ধ করে অবশ্যই নামাজে পড়ার চেষ্টা করবেন, নতুবা আমাদের নামাজ হবে না। সম্মানিত সুধী, আমরা নিয়মিত নামাজের বিভিন্ন মাসআলা এবং দোয়া কালাম নিয়ে ভিডিও দিয়ে থাকি, আর সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনি নামাজের কোন দোয়াটি শিখতে চান এবং কোন নামাজ সম্পর্কে জানতে চান এবং কোন মাসআলা সম্পর্কে জানতে চান সেটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা তার সঠিক উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ।